নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে, এই বিষয়ে কিন্তু উঠে এলো আজকে বিরাট বড় আপডেট। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ কয়েকটি এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ কয়েকটি নির্দেশিকা দেওয়া হয়েছে। এছাড়াও রাজ্যে তৈরি হবে নতুন সার কারখানা। তো এই সার কারখানা কোথায় তৈরি হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। দু হাজার পঁচিশে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা কবে মিলবে? রাজ্যে গড়ে উঠছে নতুন সার কারখানা। মাঠের ফাটল দেখে বোঝা যায় বৃষ্টি আসেনি অনেক দিন, কিন্তু কৃষকের চোখে ফাটল নেই, বরং সেখান থাকে আশার দীপ্তি। কারণ তিনি জানেন এই মাটিতেই লুকিয়ে আছে তার ভবিষ্যৎ, তার সন্তানের ভবিষ্যৎ, পুরো পরিবারের আশা। কিন্তু শুধু আশায় চাষ হয় না, দরকার সময় মতো সার, বীজ, আর্থিক সহায়তা আর একটু পাশে দাঁড়ানোর মানুষ। ঠিক সেই জায়গাতেই কৃষকদের পাশে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের সূচনা হয় দু হাজার উনিশ সালের জানুয়ারিতে। শুরুতে কৃষকরা বছরে পাঁচ হাজার টাকা পর্যন্ত সহায়তা পেতেন। পরে দু হাজার একুশ সালে এই ভাতা দ্বিগুণ করে দেওয়া হয়। বর্তমানে যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা পান, আর যাদের জমি এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী সর্বনিম্ন চার হাজার টাকা পান। এই টাকা বছরে দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস, অর্থাৎ খরিফ মরশুম টাকা। দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত দেওয়া হয় রবি মরশুমে টাকার জন্য। শুধু আর্থিক সহায়তা নয়, প্রকল্পের আরও একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। যদি কোনো কৃষক যার বয়স আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবার দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পায়। এর জন্য আলাদা করে কিছু করতে হয় না, সম্পূর্ণ দায়িত্ব নেয় সরকার। এই প্রকল্পে শুধু ভাতা নয়, একজন পরিশ্রমী কৃষকের পাশে দাঁড়ানোর প্রতিজ্ঞা। কারণ একজন কৃষকের কষ্ট যত কমবে, দেশের ভবিষ্যৎ ততটাই উজ্জ্বল হবে।
এপ্রিল মাস পড়তেই রাজ্যের হাজার হাজার কৃষকের চোখ এখন কৃষক বন্ধু প্রকল্পের দিকে, কারণ এই প্রকল্পের প্রথম কিস্তি টাকাটাই চাষের শুরুর সবচেয়ে বড় ভরসা। মাঠে নামার আগে চাষের প্রস্তুতি, বীজ, সার, কীটনাশক সব কিছুর পেছনে দরকার অর্থ। আর সেই খরচ মেটানোর জন্যই কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য। গত কয়েক বছর লক্ষ্য করলে দেখা যায় দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের হাতে পৌঁছেছিল জুন মাসে। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের কারণে আগেই অর্থাৎ ছাব্বিশে এপ্রিল তারিখেই টাকা দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু দু হাজার পঁচিশ সালের পরিস্থিতি অনেকটাই জটিল। এই বছর হঠাৎ করে ডিভিসির বাঁধ থেকে ছাড়া জল এবং অকাল বৃষ্টির কারণে রাজ্যের একাধিক জেলা চাষের ক্ষতি হয়েছে। ধানের জমিতে অতিরিক্ত জল জমে যাওয়ায় বহু কৃষক তাদের ফসল হারিয়েছেন। বাধ্য হয়ে কেউ কেউ আবার নতুন করে চাষ শুরু করেছেন। এর ফলে খরচ বেড়েছে আগের চেয়ে বহুগুণ। তার ওপর সার, কীটনাশক এবং অন্যান্য কৃষি সামগ্রীর দামও বেড়েছে চোখে পড়ার মতো। এই অবস্থার অনেক কৃষক ঝুঁকির মুখে পড়েছেন, কারণ যদি ভালো মানের সার ও কীটনাশক ব্যবহার না করা যায় তাহলে উৎপাদন যেমন কমে যাবে, তেমনি ফসল বিক্রি করেও লাভের মুখ দেখা যাবে না। এই কঠিন সময়ে কৃষকদের একমাত্র ভরসা হয়ে উঠেছে কৃষক বন্ধু প্রকল্প এর টাকা। সরকারি সূত্রে যা জানা গেছে, এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই এই প্রকল্পে টাকা প্রসেসিং শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে মে মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা পৌঁছে যেতে পারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। এই মুহূর্তে রাজ্যের প্রতিটি কৃষকের একটাই প্রত্যাশা, টাকাটা যেন দ্রুত হাতে আসে, যাতে নতুন চাষের জন্য সময় মতো খরচ করা যায়। কারণ একদিন দেরি মানেই মাঠে পিছিয়ে পড়া, আর কৃষকের কাছে সময় হলো সবচেয়ে বড় পুঁজি। আগে দেখা যেত কৃষক বন্ধু প্রকল্পের অর্থ ছাড়ার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত, যেখানে উল্লেখ থাকত কখন ও কোন জেলার সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠাবেন। তবে দু হাজার চব্বিশ সালে প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা কোনো আনুষ্ঠানিক সভা ছাড়াই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে জমা করা হয়। সূত্রের মতে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা বিতরণের সময় আগের মতোই একটি ব্যানার প্রকাশ করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কোনো একটি জেলার সভায় উপস্থিত থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করবেন। গুরুত্বপূর্ণ নির্দেশিকা দশই এপ্রিল দু হাজার এক নাম্বার, যদি কোনো কৃষক নতুন জমি কিনে থাকেন এবং সেই জমি কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে দ্রুত ব্লক অফিস বা কৃষি অফিসে যেতে হবে। সেখানে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। অফিস থেকে একটি ফর্ম নিতে হবে, সেটি পূরণ করে জমা করলেই কিছুদিনের মধ্যে জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। এখন যদি ফর্ম জমা দেওয়া হয় তাহলে পরের কিস্তির টাকার সঙ্গে নতুন জমির টাকাও দেওয়া হবে। এছাড়াও কৃষকরা চাইলে তাদের মোবাইল নম্বর ও ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে পারবেন। দুই নাম্বার, যদি কারো স্ট্যাটাসে আধার নম্বর বা কেবিআইডি নম্বর না দেখা যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার সংযুক্ত করার ফর্ম পূরণ করে জমা দিতে হবে। জমা দেওয়ার পর কিছুদিনের মধ্যেই তথ্য আপডেট হয়ে যাবে। এছাড়াও যদি কোনো কৃষকের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখায় তাহলে অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। অবশ্যই কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আধার কার্ডের মধ্যে যদি নামের বানান, জন্ম তারিখ ভুল থাকে তাহলে আধার কেন্দ্রে গিয়ে সংশোধন করে নিতে হবে। কারণ আধার কার্ডের তথ্য যদি অন্য কাগজপত্রের সঙ্গে না মেলে তাহলে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তিন নাম্বার, কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকা খুব জরুরি। অনেক সময় দেখা যায় অনেক কৃষক কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা পান না। তাই সবাইকে ব্যাংকে গিয়ে দেখে নিতে হবে যে তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি ঠিক আছে কি না। যদি না থাকে তাহলে দ্রুত তা আপডেট করে নিতে হবে। চার নাম্বার, সরকারি সমীক্ষা দেখা গেছে অনেক কৃষক জমি বিক্রি করলেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন এবং অনেক মৃত কৃষকের অ্যাকাউন্টও প্রতি কিস্তিতে টাকা জমা হচ্ছে। সূত্রের মতে এ ধরনের কৃষকদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। কৃষকের মুখে হাসি, রাজ্যে গড়ে উঠছে নতুন সার কারখানা। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য এবার বড় সুখবর। হুগলি, হলদিয়া আর দুর্গাপুর, আসানসোলের পর এবার পশ্চিমবঙ্গের শিল্প মানচিত্রে যুক্ত হতে চলেছে আরেকটি গুরুত্বপূর্ণ শিল্প, একটি নতুন সার কারখানা। রাজ্যেই তৈরি হবে এই সার কারখানা। ফলে কৃষকদের আর ভিন রাজ্য থেকে বেশি দামে সার আনতে হবে না। রাজ্য সরকারের মতে এই প্রকল্প শুধু কৃষকদের সুবিধাই দেবে না, পাশাপাশি অনেকের কর্মসংস্থানের সুযোগও তৈরি করবে। মঙ্গলবার নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকের পর রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, কৃষিকাজে উৎসাহ দিতে ও সময় মতো সার সরবরাহ নিশ্চিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আগে রাজ্যে কয়েকটি সার কারখানা ছিল, কিন্তু সেগুলি অনেকদিন আগেই বন্ধ হয়ে যায়। তাই কৃষকদের প্রায় সারের জন্য সমস্যায় পড়তে হতো। এবার রাজ্য সরকার সেই সমস্যা দূর করতে চাইছে। এই নতুন সার কারখানা গড়ে উঠবে পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে। ডব্লিউবিআইডিসি এর অধীনে থাকা তেত্রিশ পয়েন্ট একশো বিরাশি একর জমির ওপর এই প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব পেয়েছে Messrs Agrosource India private limited. খুব শীঘ্রই জমি হস্তান্তর হবে, তারপর শুরু হবে নির্মাণ কাজ। এই কারখানা চালু হলে রাজ্যের কৃষকদের আর বাইরে থেকে সার আনতে হবে না। সেই সঙ্গে স্থানীয় যুব সমাজের জন্য নতুন চাকরির সুযোগও তৈরি হবে। রাজনৈতিক ও শিল্প মহলের মতে এই সিদ্ধান্ত রাজ্যের কৃষি ও শিল্প দুই ক্ষেত্রেই ইতিবাচক প্রভাব ফেলবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এই রকম আরও নতুন নতুন আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।